আনহা। এই সুমাইয়ার আম্মার মাও মুসলমান, সন্তানও মুসলমান। মুসলমান হওয়ার পর দুইজন রাস্তা দিয়ে হাঁটতেছে। আবু জাহেল বদমাইশটা হঠাৎ দুজনকে রাস্তায় দেখলো। আবু জাহেল সুমাইয়ার আম্মারকে দেখার পর দুইটা খুঁটি এইভাবে দাঁড় করাইছে, দুইটা খুঁটি। এই খুঁটি দাঁড় করানোর পর একটাতে সুমাইয়াকে বাঁধছে, আরেকটার মধ্যে আম্মারকে বাঁধছে। হযরতে আম্মার আর সুমাইয়া দুই খুঁটির মধ্যে বাঁধা। আবু জাহেল বদমাশটা চিন্তা করলো কি করা যায়। আবু জাহেল চিন্তা করলো মায়ের সামনে সন্তানকে আঘাত করা দরকার, কারণ মায়ের প্রতি সন্তান যেমন দুর্বল, আবার সন্তানের প্রতি মাও তেমন দুর্বল। আবু জাহেল আম্মারকে ডাক দিয়ে কয়, আম্মার আতাতরুকুল ঈমান আম নাখলাউ সাওবা উম্মি, আম্মার ঈমান ছাড়বি নাকি তোর সামনে তোর মায়ের কাপড়টা খুলে উলঙ্গ করব? চিল্লায়া বলেন নাউজুবিল্লাহ। দুইটা খুঁটিতে মা আর ছেলে। একটু চিন্তা করেন, একটা মায়ের সামনে ছেলে আর ছেলের সামনে মা। ছেলের সামনে যদি মায়ের কাপড় খোলা হয় তাহলে একটা ছেলেকে সহ্য করতে পারে এটা? আম্মার মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে। আবু জাহেল কয়, আম্মার ইমান ছাড়বি নাকি তোর মাকে তোর সামনে উলঙ্গ করব? হযরত সুমাইয়া আম্মারকে ডাক দিয়ে কয়, আম্মার মা ওয়ালাদতু ওয়ালাদান ইয়াতরুকুল ঈমান আমামা কাফির, আমি এমন সন্তান জন্ম দেই নাই যেই সন্তান কোন বেঈমানের সামনে ঈমান ছেড়ে দিতে পারে। আল্লাহু আকবার। আমি এমন সন্তান জন্ম দেই নাই যেই সন্তান কোন বেঈমানের সামনে ঈমান ছেড়ে দিতে পারে। আম্মার আমার যা হবার হবে, তুই কখনো ঈমান ছাড়তে রাজি হবি না। এই কথা বলার পর আবু জাহেল ইশারা করছে অথবা নিজে গিয়ে সন্তানের সামনে মায়ের কাপড়টা খুলে ফেলছে। সুমাইয়ার কাপড় খুলে দেওয়ার পর আম্মার মাথাটা নিচের দিকে দিয়ে রাখছে, আর চিন্তা করতেছে হয়তো, আরে মাটি যদি ফাঁকা হয়ে যেত মাটির নিচে চলে যেতাম এমন দৃশ্য দেখার আগে। আবু জাহেল বদমাশ কয়, আম্মার ঈমান ছাড়বি নাকি আরো ভয়ঙ্কর কিছু দেখবি? সুমাইয়া ওই অবস্থায় কয়, আম্মার আমার যা হবার হবে সাবধান, ঈমান কখনো তুই ছাড়বি না। আবু জাহেল একটা বর্ষা আনছে। বর্ষা আনার পর নিজে অথবা কাউকে ইঙ্গিত করে সুমাইয়ার লজ্জাস্থানে বর্ষা দিয়ে এলোপাতাড়ি আঘাত করা শুরু করছে। সুমাইয়ার লজ্জাস্থান থেকে রক্ত বের হয়ে রাস্তাটা রঞ্জিত হয়ে যায়। ওই মুহূর্তে সুমাইয়া শহীদা হয়ে যাবে, শহীদা হয়ে যাবে, একটু পরেই শাহাদাত বরণ করবে। আম্মারকে ডাক দিয়ে কয়, আম্মা আমার যা হবার হবে, সাবধান সাবধান, আমি মনে হয় শাহাদাতের পানি পান করতে গেলাম, সাবধান সন্তান, বেঈমানের কথায় কোনদিন ঈমান ছাড়বি না। এই কথা বলার পর হযরতে সুমাইয়া।